আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভাই আপনার তো বাংলাদেশে ঠিক পাওয়া যাইতেছে।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই,
তা ভাই আপনাদের বাড়ি কোন জায়গায় ভাই?
আমার বাড়ি তো মানিকগঞ্জ।
ও ভাই আপনার বাড়িও?
লক্ষ্মীপুর ভাই আমার বাড়ি।
ও আপনার বাড়ি লক্ষ্মীপুর, আপনার বাড়ি মানিকগঞ্জ।
মানিকগঞ্জ।
তাহলে আপনারা মানিকগঞ্জ আর লক্ষ্মীপুর সে কোন জায়গাতে কোন জায়গা? তা আপনার কি দুজন বন্ধু নাকি?
হ্যাঁ, দুজন বন্ধু।
ও কোন কোম্পানিতে কাজ করেন ভাই?
আমরা টপ গ্রুপ কোম্পানিতে কাজ করি।
ও ভাই আপনি?
ভাই আমিও টপ গ্লোবে।
ও যাক মার্শাল্লাহ মার্শাল্লাহ। আজকে কি আপনাকে ছুটি নাকি?
জি ভাই, আজকে তোর অফ ডে।
হ্যাঁ, আজকে ছুটি।
ও কতদিন হলো আসছেন ভাই বিদেশে?
আমাকে দুইজনে ছয় বছর হয়েছে।
ছয় বছর। তো ছয় বছর বিদেশ করলে তো অনেক কিছু ভাই, তো অনেক কিছু করে ফেলাইছেন ভাই না?
করছি, কিন্তু এনে দেশে যেতে পারলাম না, টাকা নাই।
কেন ভাই? ছয় বছর রয়েছেন অনেক কিছু করছেন, আর দেশে যাবেন টাকা নাই।
প্রতি মাসে সাত তারিখে বাড়ি, সাত তারিখে আইলে বাড়ি ফোন দেয় টাকা লাগবো।
কত টাকা পাঠান লাগে?
এখন যদি মাসে এক লাখ দেই তাও কইবে টাকা লাগবো, আরো যদি পঞ্চাশ হাজার দিই তাও আরো টাকা লাগবো।
হ্যাঁ ওরে বাবা অনেক টাকা।
এই
ও তাহলে আপনি বেতন পান কত ভাই
বেতন পাই ভাই মোটামুটি ভাই
মোটামুটি? তা একটা আনুমানিক চল্লিশ পঞ্চাশ মতো।
চল্লিশ পঞ্চাশের মতো।
তো তো চল্লিশ পঞ্চাশ মতো পেলে মাসে এক লাখ টাকা কীভাবে দেন তাহলে আপনি?
ওই হয় সিস্টেম করি, আউটসাইডে কাজ করি।
ও ভাই আপনার কি অবস্থা ভাই?
ভাই আমার ভাই এত টাকা আসে না ভাই, আমি তো ভাই কাজ করি আরেক ইয়েতে ভাই।
হ্যাঁ হ্যাঁ
আমার ভাই মাসে তিরিশ হাজার টাকার মতন আসে, স্যালারি আসে।
হ্যাঁ।
এই টাকা দিয়ে নিজে খায়া দেয়া থাকি, বাড়ির বাড়িতেও যাইতে পারি না, টাকা পয়সা জোগাতে পারি না ভাই।
ও বাড়ি যেতে অনেক মন চায় না?
যে ভাই অনেক মন চায় ভাই, এখন তো ভাই স্বর্ণের যে দাম, বিয়েটা করতে পারলাম না ভাই এখনো পর্যন্ত।
ও আচ্ছা, সব থেকে দেশে কার জন্য মিস করেন আপনারা ভাই? কাকে সব থেকে বেশি মিস করেন?
এই
বাবা মা আছে।
না বাবা আছে মা আছে ভাই আছে, মানে সব থেকে কার, যে কোনো একজনকে ফেভারিট করেন না, যে কারে মিস করেন সব থেকে?
মারে বাবারে মারে,
মারে অনেক মিস করেন।
হ্যাঁ অনেক মিস।
আসলে ভাই আমরা প্রবাসে যারা আছি মাকে আমরা প্রচুর মিস করি। ভাই আপনার কি, আপনার কি একই বিষয়?
জি জি ভাই, আমরা সবাই ভাই আমরা একই কথা ভাই, আমরা সবাই মায়ে মায়েকে দেখতে যেন ভাই সবাই মন চাই।
শুধু ফ্যামিলির মুখের দিকে চাইয়ে আপনার ফ্যামিলির মানুষের মুখে হাসি ফোটানোর জন্য হাজারো কষ্ট নিয়ে আপনার এই প্রবাসে পড়ে আছেন। তারপর তারপরে বলুন যে আপনারা অনেক সুখে আছেন, ভালো আছেন।
যে ভাই এখন যে ভাই আমরা ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক সুখে আছি ভাই।
তাহলে তো
আপনার মনে করেন যে মা বাবা যখন নাকি বলে আমরা ভালো আছি, আমরা এখানে বাইরে যতই কষ্ট করি, কিন্তু তারা যখন বলবে ভালো আছি, তখনই মনে করেন আমাদের মনে একটা শান্তি পাই।
ও
এখন ছয় আর দশ আর পনেরো নাই, মনে করেন যে বাবা মারে সুখে দেখলে বোধে মনে করেন বাহিরে ছয় বছর দশ বছর কোনো বছর মনে হয় না।
ও আসলে ফ্যামিলির মুখে হাসি ফোটানোর জন্য নিজের হাজারো স্বপ্ন আপনার কোরবানি দিয়ে শুধু ফ্যামিলির মুখে হাসি ফোটানোর জন্যই পড়ে থাকা এরই নাম প্রবাস।
এই
তবু এই প্রবাসীদের বাংলাদেশে যাওয়ার সাথে সাথে এদেরকে মূল্যটা এত অমূল্য হয়ে যায় যে সিরা পলিথিনের যে দাম থাকে এদেরকে সেই দাম দিতে চায় না। কিন্তু যখন একটা লোক প্রবাসে থাকে তাকে সেলুট জানায়, রেমিটেন্স যোদ্ধা, ফাইটিং যোদ্ধা, কত প্রকারের নাম দেয়।
আর এগুলি সব মনে করেন যে মন গলা কথা ভাই, আসলে কোনো রেসপেক্টই নাই প্রবাসীদের, আবেগে বলে ওরা সবাই।
ভাই এগুলো হলো ভাই আবেগ, আবেগ ভাই, এগুলো আবেগ, এগুলো আবেগ ভাই।
ঠিক আছে ভাই, আপনাদের সাথে কথা বলে অনেক ভালো লাগলো।
পরবর্তীতে আমারও শনিবারের ছুটি, আমি চেষ্টা করব আপনাদেরকে আসার জন্য, ঠিক আছে?
ওকে
এই এই ভাইও কি আপনাদের সাথে নাকি?
কি অবস্থা ভাই?
হ্যাঁ, এই ভাই, এই ভাই আমাদের সাথে।
তোরা আজকে এত আগে আয়া পড়ছিস রে?
হ্যাঁ,
ভাই, আজকে আমরা অফ ডে ভাই।
সব এত আগে আয়া পড়ছিস কি? আমি তোরে খুঁজি বাসায় নাই।
ভাই আজকে তো আমাকে অফ ডে জন্য ভাই কোনো দিকে যাই নাই।
ঠিক আছে ভাই। আপনার নামটা ভাই?
ভাই আমার নাম মোহাম্মদ রেজাউল করিম ভাই।
ভাই আপনার নামটা?
ভাই আমার নাম মানিক।
ভাই আপনার নামটা?
আমার নাম ফরহাদ।
যাক ভাই, আপনাদের সাথে কথা বলে অনেক ভালো লাগলো। তো ইনশাল্লাহ পরের শনিবার আপনাদের সাথে আবার দেখা হবে ইনশাল্লাহ ভাই, ওকে।
ওকে ভাই।